আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। জৈব যৌগের রূপান্তর এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই টপিকটার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের সিকিউ খুব সহজে সমাধান করতে পারি। জৈব যৌগের রূপান্তরটা আসলে কি? বেসিক্যালি তোমাকে অ্যালকেন দেয়া থাকলে তুমি যেন অ্যালকিনে কনভার্ট করতে পারো, অ্যালকোহলে কনভার্ট করতে পারো, অ্যালকাইনে যেতে পারো, অথবা তোমাকে অ্যালকোহল দেয়া আছে তুমি অ্যালকোহল থেকে অ্যালডিহাইডে যেতে পারো। অর্থাৎ এই যে কনভার্সনগুলা, ঠিক আছে, এগুলো যদি আমাদের জানা থাকে, সিকিউতে হুট করে যদি আমাকে মিথেন দেয়া থাকে, এখন মিথেন থেকে যদি আমাকে বলে ইথেন তৈরি করতে, বা মিথেন থেকে যদি আমাকে বলে ইথানল তৈরি করতে, তাহলে আমি খুব সহজেই কি করতে পারবো, সমাধান করতে পারবো। তাহলে চলো আজকের ক্লাসে আমরা দেখি যে অ্যালকেন থেকে আমরা কিভাবে অ্যালকিন তৈরি করতে পারবো। অর্থাৎ খুব সহজে আমরা, আমার কাছে আছে সিঙ্গেল বন্ড, অ্যালকেনটা মানে কি সিঙ্গেল বন্ড, এখান থেকে আমরা কিভাবে যাব ডাবল বন্ডে, ঠিক আছে। সিঙ্গেল বন্ড থেকে কিভাবে বেসিক্যালি আমরা ডাবল বন্ডে যাব সেটা আমরা আজকে ক্লাসে দেখব। তাহলে সিঙ্গেল বন্ড ধরো তোমার কাছে দেয়া আছে এখানে সাপোজ ইথেন দেয়া আছে, ঠিক আছে, সাপোজ ধরো তোমার কাছে এখানে ইথেন দেয়া আছে, তাহলে আমি এখানে নেই ইথেন, অর্থাৎ CH3 CH3, আমার কাছে দেয়া আছে সাপোজ ইথেন। তাহলে আমি এই ইথেনটাকে কিভাবে ইথিনে কনভার্ট করব, অ্যালকেন দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন যেটা নাম ইথেন, এই ইথেনটাকে কিভাবে ইথিনে কনভার্ট করব, দুই কার্বন বিশিষ্ট ইথিন। তাহলে কিভাবে করতে পারে দেখো, প্রথম স্টেপে আমি যেটা করব, এই অ্যালকিনটাকে আমি ক্লোরিনেশন করব। কি করব? ক্লোরিনেশন। কার মাধ্যমে? ইউভি এর মাধ্যমে। যদি আমি ইউভি এর মাধ্যমে করি তাহলে যেটা হবে, আমরা জানি একটা হাইড্রোজেন অপসারণ হবে, একটা ক্লোরিন এসে যুক্ত হবে, তাহলে এখানে উৎপন্ন হবে CH3 CH2 Cl, right? আর বাকি থাকে HCl। তাহলে প্রথম স্টেপে আমি তৈরি করলাম ইথাইল ক্লোরাইড। এটার নাম কি? ইথাইল ক্লোরাইড। এটার নাম হচ্ছে ইথাইল ক্লোরাইড। আমি তৈরি করে ফেললাম ইথাইল ক্লোরাইড। পরবর্তীতে যেটা করব, পরবর্তী স্টেপে হচ্ছে 2 নম্বর স্টেপে এই ইথাইল ক্লোরাইডটাকে আমি বিক্রিয়া করব কার সাথে? এই ইথাইল ক্লোরাইডটাকে আমি বিক্রিয়া করাবো সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড এর জলীয় দ্রবণ, অর্থাৎ অ্যাকোয়াস যে ভার্সন ওটাতে। তাহলে এটাতে বিক্রিয়া করলে কি হয়, এখানে হচ্ছে একটা প্রতিস্থাপন বিক্রিয়া হবে, OHটা চলে যাবে, OHটা চলে যাবে এখানে, Clটা চলে যাবে পটাশিয়ামের কাছে। তাহলে Clটা যদি পটাশিয়ামের কাছে যায় তাহলে এখানে উৎপন্ন হবে কি KCl, যেটা বাই প্রোডাক্ট। মেইন প্রোডাক্ট হচ্ছে আমার এটা CH3 CH2 আর OHটা আসবে, তাহলে এখানে উৎপন্ন হবে CH3 CH2 OH। এটার নাম কি? ইথানল, আমরা জানি দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল, তাহলে এটার নাম কি? ইথানল। আমার বের করতে হবে অ্যালকিন, আমার বের করতে হবে অ্যালকিন অর্থাৎ ইথিন। তাহলে আমি প্রথমে ইথেনটাকে ইথাইল ক্লোরাইডে কনভার্ট করলাম, এরপরে ইথাইল ক্লোরাইডটাকে ইথানলে কনভার্ট করলাম। তো পরবর্তী কাজ যেটা, পরবর্তী কাজ যেটা, এই ইথানলটাকে ইথিনে কনভার্ট কর। তাহলে আমি এই যে ইথানলটাকে নেই, CH3 CH2 OH, তাহলে এটাকে আমি কি করব, এটার উপরে গাঢ় সালফিউরিক অ্যাসিড ঢেলে দিব, গাঢ় সালফিউরিক অ্যাসিড ঢেলে দিব। ফলে কি হবে, এখান থেকে পানি বের হবে। কি বের হবে? পানি। কেমনে পানি বের হবে? একটা অ্যালকোহলের ভিতরে যখন তুমি গাঢ় সালফিউরিক অ্যাসিড ঢালবা তখন যেটা হবে, এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে, এখান থেকে একটা OH আসবে, এই যে OH মাইনাস। এই H plus এবং OH মাইনাসটা মিলে পানি তৈরি করবে। ফলে এখানে থাকে একটা হাইড্রোজেন, এখান থেকে চলে গেলে কি থাকে CH2, আর এখানে আগে থেকে একটা CH2 ছিল, মাঝখানে কি হবে বলো, এখান থেকে একটা হাইড্রোজেন চলে গেছে, তাহলে এর একটা হাত ফাঁকা, এখান থেকে একটা OH হাইড্রোক্সিল মূলক চলে গেছে, তাহলে এই একটা হাত ফাঁকা, তাহলে এই দুইটা হাত মিলে হয়ে যাবে CH2 CH2, ঠিক আছে? হ্যাঁ, ওকে। ব্যাপারটা হচ্ছে জিনিসটা এরকম, দেখো দুইটা হাত বলতে এখানে অনেকের একটু কনফিউশন ক্রিয়েট হতে পারে, আমি চাই না কারো কনফিউশন ক্রিয়েট হোক, ঠিক আছে? যে এখানে আগে থেকে একটা হাত ছিল, এটা আগে দেওয়া উচিত ছিল, যে দিয়ে দিলাম। এই কার্বনে এবং এই কার্বনে একটা হাত ছিল, এই যে হাত দিলাম। এরপরে যখন এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়েছে, এই কার্বনে একটা হাত ফাঁকা, এখান থেকে একটা OH যখন বের হয়েছে তখন এই কার্বনের একটা হাত ফাঁকা, ওর হাত এবং ওর হাত মিলে একটা কমন হাত হয়ে গেছে। এই যে কমন হাতটা হচ্ছে এইটা, এই কার্বনেরও এই হাত, এই কার্বনেরও এই হাত, ফলে এখানে ডাবল বন্ড তৈরি হয়েছে। আগে থেকে একটা সিঙ্গেল বন্ড ছিল, এই যে সিঙ্গেল বন্ডটা কিন্তু আগে থেকে একটা ছিল নিচে, উপরে আরেকটা কেন দিছি, কারণ এই কার্বনের একটা হাত ফাঁকা হয়েছে, এই কার্বনের একটা হাত ফাঁকা হয়েছে, দুই হাত মিলে কমন হাত হয়ে যেখানে একটা বন্ড চলে আসছে, ফলে এখানে ডাবল বন্ড শো করতেছে। তাহলে এটাই হচ্ছে বেসিক্যালি আমার কি ইথিন, এটা বেসিক্যালি কি ইথিন, ইথিন। তাহলে আমার ছিল কি ইথেন, আমার ছিল ইথেন। তাহলে আশা করি বুঝতে পারছি কিভাবে আমরা একটা অ্যালকেন থেকে একটা অ্যালকিন তৈরি করব। ওকে, আর এখানে একটা জিনিস তোমাকে বলি যে অনেকভাবেই তৈরি করা যায়। বেসিক্যালি তোমার যদি বিক্রিয়াগুলো মাথায় থাকে তুমি ইজিলি কনভার্ট করতে পারবে। এখন অ্যালকেন থেকে অ্যালকিন তৈরি করার সময় তুমি মাথায় এটা নিবা যে অ্যালকেন থেকে অ্যালকিন তৈরি করব, আগে জানি যে অ্যালকিনটা অর্থাৎ ইথিনটা সরাসরি কি দিয়ে প্রস্তুত করা যায়। ইথিনটা সরাসরি প্রস্তুত করতে হলে লাগবে অ্যালকোহল অর্থাৎ ইথানল। এই যে ইথানল থেকে সরাসরি আমি ইথিন পাই, ইথানল থেকে সরাসরি কি পাই, ইথিন পাই, রাইট? তাহলে ইথানল থেকে যেহেতু সরাসরি ইথিন পাই, তাহলে এটাই মাথায় রাখতে হবে, আমাকে আগে ইথানলে যেতে হবে। তো ইথানলে যেতে হলে আমাকে ইথানলে যদি যেতে চাই তাহলে আমার এই দুইটা বিক্রিয়া আগে থেকে মাথায় থাকা লাগবে, যে একটা ইথেনের সাথে ক্লোরিনেশনের বিক্রিয়া ইথাইল ক্লোরাইড উৎপন্ন হয়, ওই ইথাইল ক্লোরাইডের সাথে আমি যদি পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যাকোয়াস ফর্মটা নেই তাহলে আমি কি পাবো, ইথানলটা পেয়ে যাব। ওকে, আশা করি আমরা এটা বুঝতে পারছি। মজার বিষয় হচ্ছে তোমাকে একটু ভাই বলি, মজার বিষয় হচ্ছে এটা কিন্তু দুইটা স্টেপেও করা যেত।
মজার বিষয় হচ্ছে এটা দুইটা স্টেপে করা যেত। চলো দুইটা স্টেপ দেখে আসি। দেখো দুইটা স্টেপ কিভাবে করা যেত। আমি পটাশিয়াম হাইড্রোক্সাইডের এখানে অ্যাকোয়াস ভার্সনটা নিছি। কি নিছি? Aqueous version. আমি যদি অ্যালকোহলিক ভার্সনটা নিতাম তাহলে এখানে তৈরি হয়ে যেত ইথিন। দেখো কিভাবে, আমরা হয়তো অলরেডি এটা জানি, আসলে ম্যাজিকের কিছু নাই, এটা আমরা অলরেডি হয়তো বা জানি। দেখো আমি 2 নম্বর বিক্রিয়াটাতে এটাকে একটু সাজিয়ে লিখি, এটা তুলে নাও, ঠিক আছে? এটা আশা করি তুমি তুলে নিছো, অথবা স্ক্রিনশট নিয়ে তুলে নিতে পারো। এখন আমি দেখাচ্ছি দুইটা স্টেপে কিভাবে করা যেত। দেখো দুইটা স্টেপে যদি আমি করতাম কিভাবে কি হইতো। আমি অ্যাকোয়াস ভার্সন নিছিলাম, এখন আমি কি নিব? অ্যালকোহলিক ভার্সন। কি নিব? Alcoholic version, alcoholic. তাহলে দেখো এখানে আমি অ্যাকোয়াসটা কেটে ALC লিখলাম। ALCটা মানে হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড এখন অ্যালকোহলিক ভার্সনটা, ঠিক আছে? তাহলে এখানে কি হবে দেখো, কি হবে এখানে একটু দেখো। তাহলে এই মেকানিজমটা আর হবে না, ডিফারেন্ট মেকানিজম হবে তৈরি। কি হবে এখানে? ডিফারেন্ট মেকানিজম হবে। কি হবে দেখো, আর এখানে হচ্ছে আলটিমেটলি এগুলো তো আর উৎপন্ন হচ্ছে না। তাহলে এখানে যেটা হবে দেখো ভালো করে, যখন আমি এটার অ্যালকোহলিক ভার্সনটা নিব তখন যেটা হবে, এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে, বের হইল, এখান থেকে একটা কি হবে? হাইড্রোজেন বের হবে। এই হাইড্রোজেনটা এই OH এর সাথে যাবে। যখন আমি অ্যালকোহলিক ভার্সন দিচ্ছি তখন দেখো বিক্রিয়াটা কিভাবে হচ্ছে, এটা এটার সাথে বন্ধন গঠন কিভাবে করতেছে। এই ইথাইল ক্লোরাইড থেকে একটা হাইড্রোজেন এখানে বের হবে, এই যে হাইড্রোজেন প্লাস পটাশিয়াম হাইড্রোক্সাইড থেকে একটা OH যাবে, যে বের হলো, H plus এবং OH মাইনাস মিলে তৈরি করবে কি? পানি। আগে পানিটা লিখে ফেলি, লিখলাম। এখনো কাজ শেষ হয়নি ভাইয়া, এখনো কাজ শেষ হয়নি। এরপরে এখান থেকে একটা ক্লোরিন বের হবে, Cl minus, আর এখানে অবশিষ্ট ছিল পটাশিয়াম প্লাস। তাহলে এই পটাশিয়াম প্লাস এবং Cl মাইনাসটা মিলে তৈরি করবে পটাশিয়াম ক্লোরাইড KCl। এখন দেখো এইখান থেকে একটা হাইড্রোজেন চলে গেছে, এখান থেকে একটা OH চলে গেছিল, পানি তৈরি করছে, এখানে একটা ক্লোরিনও গেছে, এখান থেকে একটা পটাশিয়াম গেছে, পটাশিয়াম ক্লোরাইড তৈরি করলো। এখন অবশিষ্ট কি কি আছে দেখো, অবশিষ্ট আছে এখানে CH3 ছিল না, একটা হাইড্রোজেন চলে গেলে কি থাকে? CH2, আর এখানে CH2 ছিল, Cl ছিল, Clটা তো চলে গেছে, তাহলে এখানে থাকে CH2, দেখো CH2, আর এখানে ছিল একটা হাত, এই যে একটা হাত। তাহলে এই কার্বনের থেকে যখন একটা হাইড্রোজেন চলে গেছে, এই কার্বন একটা হাত ফাঁকা হয়েছে, এই কার্বন থেকে একটা ক্লোরিন চলে গেলে এই কার্বনের একটা হাত ফাঁকা, তাহলে দুইটা হাত মিলে একটা কমন হাত হয়েছে, এই যে কমন হাফ। তাহলে উৎপন্ন হয়ে গেছে কি ইথিন, উৎপন্ন হয়ে গেছে কি ইথিন, শেষ, উৎপন্ন হয়ে গেছে কি ইথিন। তাহলে দেখো আগেরটাতে যেমন তিনটা স্টেপে করছি, আবার কিন্তু দুইটা স্টেপেও আমরা করতে পারি। তো তোমার যেটা মনে থাকে তুমি সেভাবেই করবা, ইনশাল্লাহ তুমি মার্কস পেয়ে যাবা। ওকে, তুমি অ্যাকোয়াস ভার্সনটা নিয়ে তোমার তিনটা স্টেপ হবে, অ্যালকোহলিক ভার্সন নিলে দুইটা স্টেপ হবে। ওকে, আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস, যে ক্লাসের মাধ্যমে আমরা শিখতে পাইলাম যে অ্যালকেন থেকে কিভাবে আমরা অ্যালকিনে রূপান্তর করব, অ্যালকেন থেকে কিভাবে আমরা কি যাব, অ্যালকিনে রূপান্তর করতে পারবো। ওকে, আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগবে। তাহলে ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। আমি একটা কথা বলি, শেয়ারিং is caring. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।